এটারও প্রজননের ভিডিও আছে, সমস্যা নেই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, প্রজননের এরে বাবা, দুধটা একবার ঘন হয়ে গেছে ভাই।
এই যে দেখেন পান্ডা একবারে ক্লিয়ার। জি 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 জি, কোনো চিন্তা ভাবনা নাই এই ছাগল দিব গাব টিকবি কি টিকবি না, এরকম ধরনের কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে, ইভেন ভিডিও তো আছে না ঠিক আছে।
ভিডিও জি।
এর কারণে আমরা A to Z ভালোভাবে মনে করেন বলে দিই।
ভাই এটা বয়স কেমন চলে?
তবে এর পেটে থেকে গেলে আবার আপনার 100 বাচ্চা আসে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজকে চলে আসছি শাহাদত ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। শাহাদত ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আজকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো হাই কোয়ালিটির এবং সুপার কোয়ালিটির বেশ বড় জাতের অনেকগুলো ছাগলের কালেকশন। আজকে কথা বেশি বলবো না, সরাসরি চলে যাবো শাহাদত ভাইয়ের কাছে। শাহাদত ভাইয়ের থেকে জেনে নেবো আজকে ছাগলগুলোর কোয়ালিটি সম্পর্কে। শাহাদত ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আজকে তো দেখলাম সব বড় বড় ছাগল বেঁধে রাখছেন, এগুলোই দেখাবেন আজকে?
জি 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 ভাইয়া, জি আজকে ইনশাল্লাহ এগুলোই দেখাবো।
কত পিস কালেকশন থাকবে?
ছাগল দেখাবো ভাইয়া 13-14 পিস।
আচ্ছা আচ্ছা,
তবে যেগুলাই দেখাবো আল্লাহর রহমতে সব প্রত্যেকটা ছাগল মানসম্মত, মানে সৌন্দর্য, কোয়ালিটি, পার্সেন্টেজ দিক দিয়ে হিসাব করতে গেলে প্রত্যেকটা ছাগলই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো।
মানসম্মত। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি সবসময় যে ছাগলগুলো দেখান পার্সেন্টের দিক দিয়ে অনেক ভালো
জি, এর কারণে বড় ভাই আল্লাহর রহমতে আমার ছাগল বিক্রি হয়, থাকে না খেলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বিক্রি হচ্ছে।
বিক্রি হয়ে যায়। আচ্ছা, কারণ দর্শকরাও কিন্তু এখন বুঝতে শিখেছে যে শুধু কম দাম হলে হবে না, কোয়ালিটি থাকতে হবে।
জি এটা তো অবশ্যই, কারণ মানুষ তো আর সবসময় বোকা থাকবে না, চালাক তো অবশ্যই হবে।
জি জি
এর কারণে আমি শুরুর থেকে এখন পর্যন্ত হাই কোয়ালিটি ছাগল নিয়ে কাজ করতেছি, নর্মাল নিয়ে কাজ করতেছি না।
জি
দেখেন নর্মাল নিয়ে যারা কাজ করতেছে 2-1 মাস থাকতেছে তারপরে হারায় যাচ্ছে, কিন্তু আমি বলে এই সেক্টরে আজ মোটামুটি 4 থেকে 4.5 বছর হচ্ছে অনলাইনে ব্যবসা করতেছি।
জি, তারপরে আর নাই। জি
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আগেও যেরকম ছিলাম আল্লাহ এখনো সেরকম দিচ্ছে আলহামদুলিল্লাহ।
জি, মাশাআল্লাহ।
জি
ভাইজান, আজকে যে ছাগলগুলো দেখাবেন এগুলো টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে?
জি, আমার প্রত্যেকটা ছাগল বড় ভাই আমি ভ্যাকসিন কমপ্লিট ছাড়া একটা ছাগল আমি ভিডিওর মাধ্যমে নিয়ে এসে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ছাগল আমি ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করব, তারপরে এখন ভিডিওতে নিয়ে আসবো, না ছাড়া আমি ভিডিওতেই নিয়ে আসি না।
জি। মানে শাহাদত ভাই খামারে কিন্তু প্রথমে ছাগল আসার পরে আলাদা জায়গায় রাখা হয়, সেখান থেকে খাওয়া দাওয়া সুস্থ করে ভ্যাকসিন কমপ্লিট করে প্রজনন করা, অনেকগুলো প্রজননের ভিডিও আছে।
জি মানে আমার সেট হচ্ছে 3টা, দুইটা হচ্ছে মূল সেট, এই দুই সেটে হচ্ছে আমার ছাগল রেডি হওয়ার পরে ওই দুই সেটে আমি উঠাই।
জি, আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে আমার আলাদা একটা সেট আছে, মানে আমি যেখান থেকে ছাগল নিয়ে আসি, নিয়ে এসে আগে ওই সেটটা আমি আলাদা রাখি, রেখে ভ্যাকসিন কমপ্লিট করে, আর যেগুলা গাব থাকে না সেগুলো আমার বাসায় পাঠা আছে, আমি গাব করে তারপরে বিক্রি করি, আর যেগুলা গাব আনি ওই গাব অবস্থাতে বিক্রি করি।
জি, আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে বিষয় আর কি।
সেক্ষেত্রে আপনার প্রজননের কিন্তু ম্যাক্সিমাম ছাগলের ভিডিও পেয়ে যাবেন।
জি, যেগুলো আমার খামারে প্রজনন করানো গাব ছাড়া নিয়ে আসা, ওগুলো আমি প্রজনন করে রাখি, প্রজননের ভিডিও রাখি, সমস্যা নাই, প্রজননের ভিডিও সহকারে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো বাইরের গাব 3 মাস পার হয়েছে ওগুলো আমি আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
আর 1.5-2 মাস যেগুলো গাব ভাই ওগুলো আমরা তো ওইভাবে লিখিত দিতে পারবো না।
ওগুলো আল্লাহর উপর ভরসা রেখে নিতে হবে আপনাকে।
জি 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 ভাইয়া।
ভাইজান, তাহলে কথা দীর্ঘায়িত না করি, আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি জি
দর্শক মণ্ডলী যারা ছাগল কালেকশন করতে যাচ্ছেন আপনার খামারের জন্য, প্রত্যেকটা ছাগল সুস্থ সবল, পাশাপাশি টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে এবং আশা করছি প্রত্যেকটা ছাগলের দরদামও আপনাদের সাধ্যের মধ্যেই থাকবে। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সাদ ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসছে?
জি বড় ভাই, ভিডিওর শুরুতে একটা বিটলের ক্রস দিয়ে শুরু করেছি বড় ভাই।
বিটলের ক্রস।
জি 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 জি, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, কালারটা কিন্তু বেশ সুন্দর মানের। এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স হচ্ছে দেখাই দিব আমি বড় ভাই,
জি,
2 দাঁত ছিল, 4 দাঁতে পড়ছে।
4 দাঁতে গেছে।
জি জি জি, হাইট আছে 32 ইঞ্চি বড় ভাই।
হাইট কেমন আছে? 32 ইঞ্চি হাইট।
জি, অনেক বড় ছাগল ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ছাগল কিন্তু বয়স অনুযায়ী অনেক বড়।
জি জি জি, এটা প্রজনন করানো আছে 2 মাস প্লাস, 100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
এটা কি প্রজনন করানো আছে ভাই? আচ্ছা আচ্ছা, প্রজননের ভিডিও আছে, সেক্ষেত্রে প্রজনন যে করানো আছে এই বিষয়টা নিশ্চিত থাকতে পারে।
জি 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 ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ বড় ভাই।
ভাইজান, এটা কি এর আগে বাচ্চা কাচ্চা দিছে?
জি, এটা প্রথমবার গাব বড় ভাই, আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন।
প্রথমবার গাব না?
তবে বানটা না, এই যে কলা বান, মনে হচ্ছে একবার বাচ্চা দিছে, তবে যে বানে আঠা হয়ে গেছে, মানে গাব টিকে গেছে তো, এই যে একবার আঠা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আঠা আসছে এবং ওলানগুলো কিন্তু লম্বা লম্বা, অর্থাৎ কলা বান, দুধের ছাগল হবে।
জি জি, কলা বান বড় ভাই, দুধের ছাগল এগুলো, এগুলো মানে দুধের কোনো সময় কমতি হবে না আর কি।
দরদাম কেমন নেবেন ভাইজান?
দরদাম যেহেতু শুরুতেই ধরছি বড় ভাই, ঠিক আছে, আমি ফিক্স দামে বেচা কিনা করি, কোনো দরদাম করা যাবে না, একই দাম 16,000 টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র 16,000 টাকা।
জি, 16,000 টাকা। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমি দিয়ে দিব, কাস্টমারের 10টা টাকা ইনশাল্লাহ খরচা লাগবে না।
আচ্ছা আচ্ছা। সাদ ভাই, কলিজা কালারের ছাগল দেখতে পাচ্ছি,
জি বড় ভাই। জি, আবারও বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস।
জি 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 জি, অনেক সুন্দর, কালারটাও খুবই সুন্দর, সোনালী কালার তো খুবই সুন্দর আর কি।
মাশাআল্লাহ, কানগুলো কিন্তু অনেক বড় বড়। জি, আবার দেখেন শিংগুলো পিছনের দিকে আছে।
জি জি জি, বয়সটা বড় ভাই, এটার বয়স 2 দাঁত বড় ভাই, মাত্র 2 দাঁত।
বয়স কেমন চলে ভাই এটা? মাত্র 2 দাঁত, খামার উপযোগী ছাগল।
জি জি জি, এটা হাইট আছে 30 ইঞ্চি বড় ভাই।
হাইটে কেমন হবে ভাই এটা? 30 ইঞ্চি।
এটা নিউ এডাল ছাগল তো, এগুলো ছাগল আরো অনেক বড় হবে বড় ভাই।
আচ্ছা, এটা প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো আছে 1.5 মাস হচ্ছে, 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই।
আচ্ছা, 1.5 মাসের প্রজনন করানো।
জি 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 জি
নাগরা বিটল পাঠা দেওয়া থাকলে বাচ্চার কোয়ালিটিটা অনেক ভালো আসার কথা।
জি জি, খুবই সুন্দর বাচ্চা আসবে ইনশাল্লাহ।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
12,500।
তারপরে এই যে উলান পালান দেখা দি দেখেন, এই যে কলা বান করলে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
জি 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 ভাইয়া।
আচ্ছা, ওলানগুলো কিন্তু কলাবান, দুধের ছাগল হবে ইনশাল্লাহ। ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি বড় ভাই, এটাও বিটলের ক্রস বড় ভাই, একটা ভরপুর গাব এটা বড় ভাই।
ভরপুর গাব না?
এটা হচ্ছে আপনার 3.5 মাস পার হয় 4 মাসে পড়ছে।
মাশাআল্লাহ, দেখেন পেট টেট কিন্তু একবার উঁচু হয়ে গেছে, বোঝা যাচ্ছে যে গাব ছাগল।
জি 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 বড় ভাই।
এটা কি গ্যারান্টি গাব নাকি ভাইজান?
জি, আমার এখানে 3 মাস পার হয়ে গেলে এটা গ্যারান্টি গাব, আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা তো 4 মাস হয়ে গেছে।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে নিশ্চিন্তে সংগ্রহ করতে পারবেন।
জি, 100% নিশ্চিত ভাবে নিতে পারবে, আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে, গাব গ্যারান্টি।
আচ্ছা, ছাগলের বয়স কেমন চলে ভাইটা?
ছাগলের বয়স আমি দেখা দিব বড় ভাই, 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে ভাইয়া।
6 দাঁতে গেছে।
জি জি জি, 100% নাগরা বিটল পাঠাতে গাবকান আছে বড় ভাই।
পাঠা কি দেওয়া আছে ভাই এটাকে? আচ্ছা আচ্ছা, হাইট কেমন হবে ছাগল?
এটা হাইট আছে মোটামুটি 31 ইঞ্চি।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছে?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
তারপরেও তলা টলা দেখাই দিই, রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল, ঠিক আছে ভাই।
দেখতে পাচ্ছি যে ওলান ছেড়ে দিচ্ছে কিন্তু একবারে
এই যে গোলাম ছেড়ে দিছে, মানে কি এই যে দেখেন একবারে ইয়ে হয়ে গেছে, আটা হয়ে গেছে, এই যে শাল দুধ, এই যে।
আঠা হয়ে গেছে। দেখেন এগুলো আসলে কনফার্ম গাব, খুব অল্প সময় বাচ্চা দিয়ে ফেলবে।
জি আমি দেখা দিচ্ছি খালি বান ক্লিয়ার আছে নাকি এটা আমি দেখা দিচ্ছি, ঠিক আছে। গাবের দিক দিয়ে 100% গ্যারান্টি।
জি, আঠা হয়ে গেছে কিন্তু।
এই যে দেখেন যে একবারে আঠা হয়ে গেছে।
ভাই মার্শাল একবার মার্বেল চোখে ছাগল দেখতে পাচ্ছি,
জি বড় ভাই, জি জি বড় ভাই, আবারও বিটলের কাজ বড় ভাই।
বিটলের ক্রস। দেখেন ক্রস হলেও কোয়ালিটিটা অনেক ভালো, কারণ মার্বেল চোখ, আম পাতা খান, শিংটা বাঁকানো, সব পার্সেন্টই আছে।
জি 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 জি, খুবই সুন্দর বড় ভাই, খুবই সুন্দর।
বয়স কেমন আছে ভাই এটা?
বয়সটা আমি দেখা দিচ্ছি ভাইয়া, 4 দাঁত বড় ভাই, মাত্র 4 দাঁত।
4 দাঁত।
জি জি, এটা হাইট আছে বড় ভাই 30 ইঞ্চি বড় ভাই।
হাইট কেমন আছে ভাই এটা? 30 ইঞ্চি।
জি জি, এগুলো আরো বড় হবে বড় ভাই, এটা তো আপনার কেবল 4 দাঁত বয়স, তা আবার নিউ।
তবে এগুলো কিন্তু আরো বাড়বে, বয়স কম। আচ্ছা আচ্ছা, ভাই এটা কি প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে 2 মাস হচ্ছে, 100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে বড় ভাই, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা,
তবে প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
ভিডিও দেখে নিতে পারবেন।
জি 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 জি
প্রজননের ভিডিও থাকলে আপনারা কিন্তু অনেকটা নিশ্চিত হতে পারেন যে আসলে
জি জি, সাদা কালো ডাব্বা কালারের বিটল পাঠাতে কাপ করানো আছে।
মাশাআল্লাহ।
জি, এটা পূর্বে বাচ্চা ছিল বড় ভাই।
ভাইজান এটা কি এর আগে বাচ্চা কাচ্চা দিছে?
জি জি জি, অবশ্যই A to Z সবকিছু দেখা দিবে বড় ভাই, সমস্যা নেই।
তো ওলানটা দেখা দেন তো।
দেখেন পূর্বে বাচ্চা ছিল, রানিং ছাগল, এই যে দুধ শুকায় আটা হয়ে গেছে, মানে গাবের বয়স যত বেশি হবে দুধটা শুকায় যে এরকম আটা হয়ে যাবে আস্তে আস্তে।
এই যে দেখেন ওলানগুলো কিন্তু নামা আছে। হ্যাঁ, রানিং ছাগল, প্রজনন করানো ভিডিও আছে।
জি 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 বড় ভাই, জি জি, সমস্যা নাই, কেউ তাহলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, টেনশন নাই।
দরদাম কেমন নেবেন ভাইটা?
এর দরদাম পড়বে বড় ভাই মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
14,500। ভাই মাশাআল্লাহ সুঠামদের একটা ছাগল নিয়ে আসছেন,
জি বড় ভাই, জি জি, এটাও বড় ভাই হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণে ক্রস।
সেবে বড় কিন্তু ছাগলটা দেখেন।
জি, এই যে চন্দ্রমুখী বর্ডার আছে হরিয়ানার মতন, ভাত বাকি শিং টিং সবই আছে বিটলের মতন।
জি,
নেজটা দেখছেন, মানে 100 বিটলের ছাড়া যাবে এত বড় নেজ।
বিটলের মতো অনেক বড় মাশাআল্লাহ। বয়স কেমন চলে ভাইটা?
জি দেখা দিব বড় ভাই, এটার বয়স 4 দাঁত বড় ভাই।
4 দাঁত।
জি জি, নিউ 4।
দেখেন অনেক বড় ছাগল, মাত্র 4 দাঁত বয়স।
জি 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 অবশ্যই বড় ভাই, এগুলো অনেক বড় হবে।
এটা কিন্তু পর্যায়ক্রমে আরো বাড়বে। একটা ছাগল 8 দাঁত পর্যন্ত বৃদ্ধি পেতে থাকে।
জি জি, এটা হাইট আছে 31-32 বড় ভাই।
এটা হাইট কত বললেন ভাই? 31 থেকে 32 ইঞ্চি।
জি জি জি, প্রজনন করানো আছে 2 মাসের একটু নিচে, তবে 100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে ছাগলটা? আচ্ছা আচ্ছা,
এটারও প্রজননের ভিডিও আছে, সমস্যা নেই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
জি। প্রজননের ভিডিও কি ম্যাক্সিমামই রাখছেন নাকি?
যেগুলো আমার খামারে বিট করা নেই এগুলো আমি প্রজননের ভিডিও রেখে দিই, আর যেগুলো দেখা যাচ্ছে প্রান্তিক খামারের কাছ থেকে নিয়ে আসি, ওরা তো ওইভাবে প্রজননের ভিডিও রাখে না।
আচ্ছা আচ্ছা, জি, রাখা সম্ভব হয় না।
ওরা দেখা যাচ্ছে মূলত বিক্রি করার নিয়ত থাকে না, ওরা বাচ্চা বিক্রি করে।
জি,
অনেক সময় দেখা যাচ্ছে টাকার প্রয়োজন পড়ে স্বপন গান বিক্রি করে।
তখন ছেড়ে দেয়।
জি জি জি
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা একটু ওলানগুলো দেখা দেন।
জি, সব দেখা দিব। রানিং ছাগল আমি দেখা দিচ্ছি, দেখেন সমস্যা নাই। এই যে পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখেন বানটা একবারে ক্লিয়ার।
দেখেন ওলানগুলো কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ, এই যে দুইটা ওলান থেকে কিন্তু মার্শাল্লাহ একবার ক্লিয়ার ওলানগুলো।
জি জি জি, এই যে দেখছেন একবারে ক্লিয়ার। জি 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 বড় ভাই,
আর এগুলো ছাগলের দুধের কোনো কমতি হবে না।
অনেকদিন দুধ পাবে এগুলো ছাগলের। আর মানে এগুলো ছাগলের দুধের রেকর্ড ভালো, কলা বান তো।
রেকর্ডটা ভালো।
জি জি।
জি, দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
16,500। ভাই দুধে ভরপুর ছাগল নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি বড় ভাই। জি, একটা তোতাপুরি ছাগল বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
জি দেখেন যেমন কালার তেমন এই যে মুখটা দেখা দেন বড় ভাই, দেখেন।
ফেস পাঁচটা দেখেন, পাতা খাচ্ছে তো হয়তো বুঝতে পারছেন।
জি, পাঁচটা দেখা দেন।
এই যে দেখেন ফেস পাঁচটা কিন্তু নিচের পাটিটা অনেকটাই বাড়ানো, শর্ট ফেস
জি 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 জি, নিচের পাটি বাড়ানো, এই যে গলা কম্বল, জি খুবই সুন্দর।
মাশাআল্লাহ। তবে তোতাপুরি ছাগলে কিন্তু এমন দুধ হয় না সচরাচর
জি জি জি, এই যে দুধের টাঙ্কিটা আমি দেখা দিচ্ছি, দেখেন খুবই ভালো দুধ হয়, ঠিক আছে ভাই?
মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন, তা তো সকালবেলা দুধ দোহান করানো হয়েছে, হাফ কেজির মতন দুধ দোহানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পান্ডা একবারে ক্লিয়ার।
এই যে, এরে বাবা, দুধটা একবার ঘন হয়ে গেছে ভাই।
জি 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 জি, এই যে দেখেন, এই যে দেখছেন, কাঁচা ঘাস দিলে বড় ভাই প্রত্যেকদিন 1 লিটার করে দুধ পাবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, লক্ষ্য করবেন যে ছাগলগুলো ওলান ভালো, দুধ ভালো, সে ছাগলগুলো কিন্তু বাচ্চা কোয়ালিটিও ভালো আসবে এবং বাচ্চা উৎপাদনের জন্য তার ক্ষমতাটাও বেশি।
জি, আর বাচ্চা হচ্ছে আপনার গ্রোথ ফুল হয়, মানে দুধের ঘাটতি পড়ে না যে।
জি ভাই, এটা প্রজনন করানো আছে?
জি জি, এটা প্রজনন করে না অল্প দিনের আগে বয়সটা দেখা দিই, বয়সটা দেখেন, এই যে 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে কেবল।
জি, 6 দাঁতে গেছে।
জি, আর এটা প্রজনন করানো আছে বড় ভাই 1 মাসেরও নিচে।
আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা 100% বেলচা জুতা পাঠা দিয়ে গাব করানো আছে।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে কিন্তু দুধটা আপনার আরো দীর্ঘদিন নিতে পারবে।
জি জি, অনেকদিন দুধ পাবে, কারণ অল্প দিনের গাব তো ভাইয়া, অনেক দুধ পাবে।
জি, অনেকের ক্ষেত্রে এমন হয় যে খামারে অন্য বাচ্চা দুধ পাচ্ছে না, তারা ওদের সংগ্রহ করতে পারেন, যে ছাগলের দুধটা তাকে খাওয়াই দিলেন।
জি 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 জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 26,000 টাকা, মাত্র 26,000।
এটা দরদাম কেমন নেবেন ভাই? 26,000 টাকা।
জি
26,000 টাকা তোতাপুরি ছাগল। বিশেষ আকর্ষণ হচ্ছে তোতাপুরি হলেও দুধের কিন্তু কমতি নাই এটা।
জি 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 ভাইয়া।
ভাই বিশাল সাইজের ছাগল নিয়ে আসলেন
জি বড় ভাই। জি বড় ভাই, বিগ সাইজের একটা ছাগল, বাঘা তোতা বড় ভাই।
মাশাআল্লাহ, বাঘা তোতা না?
জি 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 জি, ভরপুর গাব করলে বড় ভাই, ভরপুর গাব।
দেখেন ছাগলটার রূপটা দেখেন, ভরপুর গাব, বলেন কি
আপনি 3.5 মাস পার হয়ে গেছে, 4 মাসের কাছাকাছি।
মাশাআল্লাহ, একবার সুপার কোয়ালিটি তো,
তবে গ্যারান্টি গাব এক কথা, ঠিক আছে বড় ভাই?
মানে গাব নিয়ে আপনাদের কোনো চিন্তা নাই,
গাব নিয়ে কারো বিন্দু পরিমাণ কোনো টেনশন করা লাগবে না ইনশাল্লাহ।
লিখিত গ্যারান্টি থাকবে গাবের ক্ষেত্রে।
জি জি, আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে ইনশাল্লাহ।
পাশাপাশি ছাগলটাও কিন্তু দেখেন মাথা থেকে লেজ পর্যন্ত অনেক বড় ছাগল এবং হাইটফুল ছাগল।
জি, অনেক বড় ছাগল। জি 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 বড় ভাই, এটার বয়স আমি দেখা দিচ্ছি বড় ভাই, সমস্যা নাই।
এটা বয়স কেমন চলে ভাইজান? জি,
এই দেখেন 4 দাঁত ছিল, 6 দাঁত, এই যে কানি এখনো আছে, নিউ 6 দাঁত।
6 দাঁতে গেছে।
জি জি, হাইট আছে মোটামুটি 33 থেকে 34 ইঞ্চি বড় ভাই।
হাইট কেমন হবে ভাই এটা? প্রজনন গণনা ছিল কি পাঠা যেটা?
প্রজনন করানো আছে 100% বেলচা তুতা পাঠা দিয়ে বড় ভাই।
বেলচা তোতাই দেওয়া আছে,
জি জি, 100% বেলচা তুতা পাঠা দিয়ে গাব করানো আছে, খুবই ভালো কোয়ালিটির ছাগল। জি
মানে এখান থেকে যে বাচ্চা আসবে সেটা 100 বাচ্চাই পাবেন ইনশাল্লাহ।
জি জি জি,
আর ছাগলটার কোয়ালিটি দেখেন, ওলানগুলো একটু দেখা দেন তো ভাইজান।
খুবই সুন্দর বড় ভাই। জি বড় ভাই দেখা দিচ্ছি, দুধও হয় বড় ভাই, ঠিক আছে? মানে বাচ্চা দেওয়ার পরে দুধের কোনো কমতি নাই, যে টাঙ্কি দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে,
এই যে বান্ডা একটু দেখা দিই ক্লিয়ার আছে কিনা, এই যে দেখছেন এই যে
জি মাশাআল্লাহ, ওলানগুলো কিন্তু ক্লিয়ার আছে।
জি জি একবারে ক্লিয়ার।
রানিং ছাগলে ওলান ক্লিয়ার থাকবে। হ্যাঁ,
এই যে দেখেন একবারে ক্লিয়ার।
আর যেহেতু গাবের ক্ষেত্রে গ্যারান্টি থাকছে, আপনারা নিশ্চিন্তে সংগ্রহ করতে পারেন।
এই যে জি জি জি, কোনো কাস্টমারের এক চুল পরিমাণ গাবলে টেনশন করা লাগবে না ইনশাল্লাহ, আমি লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
দরদাম কেমন চাচ্ছেন ভাই? দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দরদাম পড়বে বড় ভাই 35,000 টাকা বড় ভাই, 35,000, মাত্র 35,000।
35,000। 35,000 টাকায় আকর্ষণীয় একটি তোতাপুরি ছাগল সংগ্রহ করতে পারবে।
জি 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 ভাইয়া।
ভাই মাশাআল্লাহ, একবারে কলিজা কালারের ছাগল ভাই যান,
জি বড় ভাই। জি জি জি, একবারে সেই সুন্দর লাল কালার। এটা হচ্ছে একটা বিটলের ক্রস বড় ভাই, ভরপুর গাব, 3.5 মাস ওভার হয়ে গেছে।
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, এর পেট দেখে বোঝা যাচ্ছে ভাই, পেট টেট একবারে কিন্তু ভরপুর মাশাআল্লাহ। দেখেন,
জি জি জি, গ্যারান্টি গাব এক কথা।
আচ্ছা গ্যারান্টির ক্ষেত্রে কিন্তু আমি বারবারই বলছি আপনাদের চিন্তা নাই, কারণ চালানে লিখিত থাকবে।
জি,
আর
দর্শকের কিংবা কাস্টমারের কোনো ধরনের কোনো চিন্তা ভাবনা নাই, এই ছাগল দিব গাব টিকবি কি টিকবি না, এরকম ধরনের কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে, ইভেন ভিডিও তো আছেই, কোনো কথা নাই ইনশাল্লাহ।
ভিডিও আছে। আচ্ছা আচ্ছা, যদি মিস্টেক করে সরাসরি খামারে নিয়ে চলে আসবেন,
মিস্টেক করার বড় ভাই কোনো চান্স নাই, কারণ এগুলো ছাগলের পেটের ভিতর বাচ্চা আছে বোঝা যাচ্ছে।
কোনো চান্স নেই, বাচ্চা নড়ে আর কি, আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন এগুলো ছাগল।
জি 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 জি, যারা ছাগল পালে তারা দেখলেই বুঝতে পারবে।
ভাই এটা বয়স কেমন চলে?
এটার বয়স আমি দেখা দেবো বড় ভাই, সমস্যা নাই। এটার বয়স 6 দাঁত বড় ভাই।
6 দাঁত।
জি জি জি, এটা হাইট আছে মোটামুটি 32, তবে লাইভ ওয়েট আছে আবার মোটামুটি 45 কেজি।
আচ্ছা, এটা হাইটে কেমন আছে? সেবে লম্বা তো ছাগল।
জি জি জি, ছায়া লম্বা আর শারীরিক গঠন দেখেন একবারে ইয়ের মতন, ডাবরের মতন।
এটা কি ভাই পাঠা কি দেওয়া ছিল এটাকে?
এটা 100% নাগরা বিটল পাঠা দিয়ে কাপকান আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ওলানগুলো একটু দেখা দেন তো ভাই।
জি দেখা দিব, সব দেখা দিব A to Z ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখছেন, এটা হলে একবারে ইয়ে হয়ে গেছে।
আঠা বের হচ্ছে। হ্যাঁ দেখেন
জি জি জি, একবারে এই যে দেখছেন,
দেখেন একবার আঠা মানে কি বটের আঠা।
পটের আঠার চেয়ে কমতি নাই, একবারে সে করে।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
জি বড় ভাই, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
কিন্তু দরদাম কেমন নেবেন? 22,000। 22,000 টাকা গাব গ্যারান্টি ছাগল।
জি জি ইনশাল্লাহ বড় ভাই।
ভাই মার্শাল্লাহ, একবারে কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি বড় ভাই। জি জি বড় ভাই, এটাও বিটলের ক্রস, হালকা হরিয়ানার সংমিশ্রণ আছে।
এটা কোন জাতের ভাইজান? মার্শাল্লাহ, ছাগলটা কিন্তু বিগ সাইজ একটি ছাগল।
জি জি, অনেক বিগ সাইজের। তবে এটাকে গেলে আপনার 100% নাগরা বিটল পাঠা দিয়ে কাপকান আছে।
এটা বয়স নাগরা বিটল ফাটা দেওয়া আছে না?
জি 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 ভাইয়া, এটার বয়সও আমি দেখা দিব, সমস্যা নাই।
এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার 6 দাঁত বড় ভাই।
6 দাঁত।
জি জি জি, হাইট আছে 32 ইঞ্চি, লাইভ এটা আছে মোটামুটি 45 কেজি প্লাস।
এটা হাইটে কেমন আছে? 32 ইঞ্চি। এটা কি প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে 2 মাস প্লাস, 100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
2 মাস প্লাস। আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
যে পূর্বে তো অবশ্যই বাচ্চা দেবে বড় ভাই, 6 দাঁতের ছাগল যদি পূর্বে বাচ্চা না দেয় তাহলে তো তার রিজেক্ট কিংবা বাঞ্জা।
জি, ওটা বাতিল ছাগল, ওটা চলবে না।
জি, আমি এই যে দেখা দিচ্ছি, পূর্বে বাচ্চা ছিল, রানিং ছাগল বড় ভাই, ঠিক আছে।
জি
এই যে দেখেন, জি এই যে দেখছেন বানকল একবারে ক্লিয়ার।
আচ্ছা, এই যে পূর্বে বাচ্চা ছিল কিনা দেখেন, বুঝবেন কিভাবে। জি, ওলানগুলো বড় থাকবে এবং ওলান থেকে দুধ আসবে কিন্তু, এই যে দেখেন।
জি এই যে দেখেন একবারে ক্লিয়ার।
জি, এটা প্রজনন গণনা ছিল 100% নাগরা বিটল পাঠা দিয়ে 2 মাস প্লাস হচ্ছে।
প্রজনন করানো ছিল কি পাঠাতে ভাই এটা? আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম পড়বে বড় ভাই মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা।
কত? বড় ছাগল তো ভাই এটা।
জি বড় ছাগল ইনশাল্লাহ দিব বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটার ক্ষেত্রে আপনারা ভিডিও কলে হোক বা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন 18,500 টাকা কিন্তু এরকম ছাগল মিলানো কঠিন।
ভিডিও কলে দেখলে তো বুঝতে পারবে না বড় ভাই, সরাসরি খামারে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
খামারে এসে দেখলে উনি ভালোভাবে বুঝতে পারবে।
জি ভাই, জিরাফ নাকি?
জি বড় ভাই, জি বড় ভাই, জিরাফের মতনই।
হ্যাঁ, অনেক লম্বা ছাগল তো ভাই এটা।
জি বড় ভাই, এটা হরিয়ানা 95%।
জি, 95%।
জি, কেউ বলে এটাকে বলবে না যে করস, সবাই বলবে 100, কারণ জি
দেখেন যে ক্রস। আচ্ছা আচ্ছা, এটা আমিও বলতে যাচ্ছিলাম, কারণ কানের ফোল্ডিং, চোখের বর্ডার, শিংয়ের পাকানো, হ্যাঁ সবই আছে এটার মধ্যে।
জি একটা 100 হরিয়ানার যা যা বৈশিষ্ট্য সবই আছে।
জি
তবে এটা যারা মনে করেন অভিজ্ঞতা খামারি কিংবা যারা পুরাতন, তারা ছাড়া নতুন লোকেরা এগুলো বুঝতে পারবে না যে এটা 100 না করস।
জি জি, এটা ক্রস,
কারণ কানের ফোল্ডিং আছে, শিং পেছনে, চন্দ্রমুখী বর্ডার, তাহলে আপনি কেমনে বলবেন এটা করস?
সব দিক থেকে কিন্তু পারফেক্ট আছে।
তবে আমরা তো বড় ভাই যাচ্ছি না, আমরা তো মানুষের গরম ভাই ঠকাইতে পারবো না কো, ঠিক আছে?
জি
এর কারণে আমরা A to Z ভালোভাবে মনে করেন বলে দিই।
ভাই, এটা বয়স কেমন চলে?
তবে এর পেটে থেকে গেলে আবার আপনার 100 বাচ্চা আসে।
বয়স কেমন চলে ভাই এটা?
এটার বয়স আমি দেখা দিব বড় ভাই, সমস্যা নাই। এটার বয়স 6 দাঁত ভাইয়া।
6 দাঁত। তবে সাদাত ভাই একটা বলছে কথা যে এগুলো থেকে কিন্তু 100 বাচ্চা আসে।
জি জি জি, 100 বাচ্চা আসে, পূর্বে দুইবার বাচ্চা দিছে, 100 বাচ্চা হয়েছিল।
জি
100 পাঠাতে গাপ করানো ছিল তো, 100 বাচ্চা হয়েছিল, আমি বাচ্চা দেখেই নিয়ে আসছিলাম, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, 100 পাঠা দেওয়া থাকলে 100 বাচ্চাই হবে এগুলো থেকে।
জি জি জি, এটার হাইট আছে মোটামুটি 34 ইঞ্চি বড় ভাই।
হাইট কেমন আছে ভাই এটা? প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে আপনার 2.5 মাস হচ্ছে, 100% হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা,
প্রজননের ভিডিও আছে, সমস্যা নেই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে ইনশাল্লাহ দিতে পারবে।
ভিডিও দেখে নিতে পারবেন। আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল
পাঠাও দেওয়া আছে বড় ভাই, বিশাল কানের পাঠা দিয়ে গাপ করানো আছে।
ভাইজান? আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
জি অবশ্যই বাচ্চা ছিল, 6 দাঁতের ছাগল পূর্বে তো অবশ্যই বাচ্চা দেওয়া থাকবে বড় ভাই। এই যে দেখেন দুধ শুকা গেছে, বান টান দিলে দেখেন একবারে আঠা।
জি আচ্ছা আচ্ছা,
এটার ক্ষেত্রে দেখা দিয়ে দেখেন একবারে আঠা, বান ক্লিয়ার আছে, A to Z আমি ভিডিওতে দেখা দিচ্ছি।
আঠা বেরোচ্ছে,
তারপরে কোনো দর্শকের যদি মনে হয় যে না কোনো কিছু জানতে ওনার কিংবা আমার দেখাইতে ভুল হয়েছে কিংবা উনি দেখতে পারে নাই, আমাকে বলবে, আমি আবার দেখাই দেবো ভিডিও কলের মাধ্যমে, কিংবা খামারে এসে দেখে নিয়ে যাবে, সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
জি জি, দরদাম পড়বে বড় ভাই মাত্র 25,000 টাকা, মাত্র 25,000।
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা? 25,000। ভাই পাঠার বাচ্চা নাকি?
জি বড় ভাই, জি এটা হচ্ছে বিটলের একটা উন্নত গছ পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা।
সবার তো 100 কেনার সামর্থ্য থাকে না কো ভাই, এর কারণে দেখা যাচ্ছে একটা কোর্সের ভিতরে একটু ভালো মানের একটা পাঠার বাচ্চা ইয়ে করা হয়েছে আর কি।
জি, তবে ক্রসের পাঠা রাখলেও কিন্তু অনেক সুবিধা আছে। আপনি এই পাঠার জন্য কিন্তু পাঠার গায়ের গন্ধে কিন্তু ছাগল হিটে আসবে।
জি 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 জি, অটোমেটিক অল্প যেগুলো ছাগল হিটে আসে না সেগুলো ছাগল খুবই দ্রুত হিটে চলে আসবে।
জি, খামারে যদি পাঠাই না থাকে ছাগল হিটে আনবেন কিভাবে?
জি, তারপরে এটা তো কেবল বাচ্চা বড় ভাই, কেবল 8 মাস বয়স।
আচ্ছা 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 আচ্ছা, এটা অন্য কোষগুলো দেখা দেন তো ভাইজান।
জি জি জি, A to Z সব দেখা দিচ্ছি ইনশাল্লাহ, সমস্যা নাই।
এই দেখেন এক চুল ফাটা চিরা কিছু নাই।
পাঠার ক্ষেত্রে কিন্তু অন্ডকোষটা গুরুত্বপূর্ণ, পারফেক্ট আছে।
জি, যা পাবেন ইনশাল্লাহ অ্যাকুরেট। জি জি জি।
ভাইজান এটার দরদাম কেমন আসবে?
এটার দরদাম বড় ভাই অত আহামরি দাম পড়বে না, এটা গরিব মানুষের জন্য আর কি।
জি আচ্ছা আচ্ছা, 14,000 টাকা পাঠা বাচ্চা।
মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 দিয়ে একটা বিটার পাবে ইনশাল্লাহ।
ভাই মাশাআল্লাহ পুতুলের বাচ্চা দেখতে পাচ্ছি, তোতাপুরি পাঠা বাচ্চা না?
জি বড় ভাই। জি, একটা তোতাপুরি পাঠার বাচ্চা বড় ভাই। জি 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 জি,
মাশাআল্লাহ, যেমন রূপ তেমন কিন্তু এটা স্যাও, জি তেমন কালার,
তেমন কালার, কোনো দিক দিয়ে কমতি না আল্লাহর রহমতে।
মানে যে কারো দেখলে প্রথম দেখাতেই ভালো লাগবে,
জি জি, আবার এই যে গলা কম্বল দেখেন সেরকম।
সব দিক দিয়ে পারফেক্ট।
জি জি জি।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স চলতেছে বড় ভাই, এটাও 8 মাস বয়স চলতেছে।
8 মাস।
জি জি জি
8 মাস বয়স হিসাবে গ্রোথটা বেশ ভালো আসছে কিন্তু।
জি, ডাবল বডির আর কি বড় ভাই, ঠিক আছে।
এটা অন্য কিছু ঠিকঠাক আছে ভাই?
জি, A to Z আমি প্রত্যেকটা পাঠা বলেন ছাগলের বলেন সবকিছু অ্যাকুরেট ভাবে দেখায় ধুয়ে দেখেন, এক চুল পরিমাণ কোনো ফাটা ছিঁড়া কিছু নাই, দেখছেন, একবারে অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা, দেখেন পাঠার ক্ষেত্রে অবশ্যই এভাবে অন্ডকোষ দেখে নেবেন, আর যদি খামারে আসেন তাহলে নিজে হাতে দেখে নেবেন।
জি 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 জি।
ভাইজান এটার দরদাম কেমন নেবেন?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
22,000 টাকা।